আল্লাহ তাআলা আমার মুখ থেকে যেন সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো এই সময়ে, এই মুহূর্তে এই মুসলিম সমাজের জন্য, এই জাতির জন্য খুব প্রয়োজন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আলেমদের রক্ত আর আলেমদের চোখের পানি বড় বিষাক্ত, ঠিক কিনা বলেন? আলেমরা যদি কাঁদে, আলেমদের রক্ত যদি ঝরে, সেই জমিন আল্লাহর দিন কায়েম হবেই, এতে কোনো সন্দেহ নাই। এখন আমাদের এখনো অনেক পথ বাদ আছে, অনেক কাজ করা বাদ আছে। খ্যাকশিয়ালের বিদায় হয়েছে, পাতিশিয়াল কিন্তু বসে আছে। আসতে বলবেন না, আছে না নাই? বিলবোর্ড দখল, সাইনবোর্ড দখল, এই দখলবাজিগুলো চলছে। অন্যায় যেই করুক না কেন, আমার ভাইও যদি অপরাধ করে, হাত ভেঙে দেব, ঠিক কিনা? আয়না ঘর চিনেন তো সবাই? কি চিনছেন কখন? 5 আগস্টের আগে না পরে? আমি নিজে গিয়েছিলাম, দেখেছি। এবং দুজন ব্যারিস্টার আরমান এবং ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি, দুজনের সঙ্গে লম্বা সময় কথা বলে অনেক তথ্য নিয়েছি। কথাগুলো শোনাবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা, সকল স্বাধীনতা নিশ্চিত করার আগে জাতিকে দিতে হবে কথা বলার স্বাধীনতা। 17টি বছর 18 কোটি মানুষের কথা বলার স্বাধীনতাকে তারা হরণ করেছিল। আমি আজকে এই মঞ্চের পাশে দিয়ে যখন আসতেছিলাম, আমার ড্রাইভারকে বলতেছি, দেখেন বক্তার কথা বলার জন্য গায়ে গলার যে জোরটা দেখেন। এই শক্তি তারা কুক্ষিগত করার চেষ্টা করেছিল, কিন্তু ফেরাউনরা পারেনি। এরা কি পারবে? পেরেছে? এখান থেকে প্রমাণিত হচ্ছে আল্লাহ ছিলেন, আছেন, বলেন ছিলেন, আছেন, থাকবেন, কোনো সন্দেহ নাই। কোন দিক দিয়ে কি হলো, কি হয়ে গেল, কিন্তু কোন দিক দিয়ে কিছু হয় নাই, হকের বিজয় হয়েছে। বিজয় কে দিয়েছেন? জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। জয়পুরহাট, যার জেলার নাম হলো জয় দিয়ে শুরু, কোনো পরাজয় নাই। বলেন আলহামদুলিল্লাহ। জেলার নাম কি? কোনো পরাজয় নাই তো। জয় নামে একটা সূরা আছে, সেই সূরার নাম হলো সূরাতুল ফাতাহ। তাহলে এই জেলার নাম কোন সূরায় আছে, কোন কোন কিতাবে আছে? আসতে কয়, কোন সূরা, কোন কোন কিতাবে আছে? কোরআনে কারীমের একটা সূরার নাম হলো জয়পুর।
ঠিক আছে না? সূরাতুল ফাতাহ থেকে আজকে আমি কিছু কথা বলবো। যেহেতু জয়ের এলাকায় আসছি, জয়পুরহাটে আসছি, সূরা ফাতাহ থেকে আমরা কিছু কথা শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ। আরেকটা লোকের নাম জয় আছে, আছে না? আছে। আচ্ছা, উনি অটিস্টিক, প্রতিবন্ধী মানুষ। ঢোক গেলে তো খালি ঢালে, ঢালার কারণে ব্রেন মাঝে মাঝে ৫,৫০০ কোটি টাকা। এখন এটাতে কি সংখ্যা মালাকুল মউত বুঝবে না, ৫,৫০০ কোটি টাকা। আচ্ছা যাই হোক, আমরা এখানে বিভিন্ন দলের লোক থাকতে পারেন, অন্য ধর্মের মানুষও থাকতে পারেন, সবাই আমাদের ভাই। ইসলাম সবার জন্য ওপেন, ইসলামে আসেন। দেখলেন তো ৫ই অগাস্টের সন্ধ্যার সময় সেনাবাহিনী প্রধান, সাবেক প্রধানমন্ত্রীর তিন আত্মীয়, উনি প্রথম ডাকটা দিয়েছেন আমিরে জামাতকে। বলেছেন আমিরে জামাতকে আমরা আমন্ত্রণ করেছি। এই কথার ভিতরে, এই আহ্বানের ভিতরে বহু অ্যান্সার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এখান থেকে বেশি দূরে নয়, রংপুরের পীরগঞ্জে শাহাদত বরণ করেছে শহীদ আবু সাইদ। মুখে দাড়ি, ইংলিশের ছাত্র। কিসের ছাত্র? ইংরেজিতে অনার্স, দুর্বল ছাত্র, একটা ইউনিভার্সিটির ছাত্র সে। পাঁচ ওয়াক্ত নামাজি, শপথের কর্মী। বুঝে নেন, বোঝা যায় কথা, বোঝা যায়? আমাদের কণ্ঠরোধ করার জন্য বহু চেষ্টা করা হয়েছে, আমরা হক কথা থেকে এক চুল পরিমাণ নড়িনি। আমাকে যারা আমার কথা যারা ফলো করেছেন এই 24-25 বছর, কোনোদিন আমার মুখ থেকে তেল মারা কোনো বক্তৃতা এক সেকেন্ডের জন্য কেউ পান নাই। আমার তবিয়তি আসে নাই। আমাকে থানা হাজতে নেওয়া হয়েছে, আমাকে জেলখানায় নেওয়া হয়েছে, মেডিকেলে অসুস্থতার কারণে মেডিকেলে ছিলাম, সেখান থেকে টেনে হেঁচড়ে বের করে গাঁজাখোর, মদখোর এদের বিছানায় আমাকে শুয়ে রাখা হয়েছে। ওরা সারা রাত বিড়ি টানত, বিড়ি টানার মাঝে আমাকে শুয়ে রাখত। এই সমস্ত কথাগুলো জমা ছিল, বলিনি। তবে হ্যাঁ, আলেমদের রক্ত আর আলেমদের চোখের পানি বড় বিষাক্ত, ঠিক কিনা বলেন? আলেমরা যদি কাঁদে, আলেমদের রক্ত যদি ঝরে, সেই জমিন আল্লাহর দিন কায়েম হবেই, এতে কোনো সন্দেহ।
না। এখন আমাদের এখনো অনেক পথ বাদ আছে, অনেক কাজ করা বাদ আছে। খ্যাকশিয়ালের বিদায় হয়েছে, পাতিশিয়াল কিন্তু বসে আছে। আসতে বলবেন না, আছে না নাই? বিলবোর্ড দখল, সাইনবোর্ড দখল, এই দখলবাজিগুলো চলছে। অন্যায় যেই করুক না কেন, আমার ভাইও যদি অপরাধ করে হাত ভেঙে দেব, ঠিক কিনা? সতর্ক থাকতে হবে। অনেক কষ্টে অর্জিত হয়েছে এই অর্জন, এটাকে আমরা কোনোভাবেই নষ্ট হতে দেব। আসতে বলবেন, নষ্ট হতে দেব। আমার চোখের সামনে, আমি ঢাকাতে ছিলাম, টঙ্গী, উত্তরা, মেরুল বাড্ডা আমার যেখানে খুতবা হয়, সবচাইতে বেশি রক্ত ঝরেছে ব্রাক ইউনিভার্সিটির সামনে আর উত্তরার সামনে। এগুলো আমার জনপদ। আমি জুমার, আমার অনেক মুসল্লি আহত হয়েছে, আমার পরিচিত জনের অনেকে শাহাদত বরণ করেছে, তার মাদের চোখের পানি এখনো শুকায় নাই, আর এরা দখলবাজি আর বিলবোর্ড দখল নিয়ে মারামারি শুরু করেছে। আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, অনেক কথা আছে, আসুন একটু ঠান্ডা মাথায় শুনি। আল্লাহ তাআলা আমার মুখ থেকে যেন সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো এই সময়ে, এই মুহূর্তে এই মুসলিম সমাজের জন্য, এই জাতির জন্য খুব প্রয়োজন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন।